শেখ হাসিনা জাহান্নামে বসে পুষ্পের হাসি হাসছেন। কোনটি জাহান্নাম আর কোনটি পুষ্প সেটি নিয়েই আলোচনা করব। জাহান্নাম কেন বলছি? জাহান্নাম বলছি এই কারণে যে শেখ হাসিনা দিল্লিতে আছেন বিনা স্ট্যাটাসে, রাজনৈতিক আশ্রয় যেটাকে বলে পলিটিক্যাল অ্যাসাইলাম, সেটা তার ভাগ্যে এখনো জোটেনি, ভারত সরকার সিদ্ধান্ত নেয়নি। কিন্তু কূটনৈতিক পাসপোর্টধারী হওয়ার কারণে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত তিনি ভারতে অবস্থান করতে পারবেন। সেই সময়সীমা প্রায় শেষের দিকে। বাংলাদেশে পাঁচ সেপ্টেম্বরের এক মাস পূর্তি উদযাপন করা হয়েছে দুদিন আগে, সেই হিসেবে আর হয়তো তেরো দিনের মধ্যে ভারত সরকারকে সিদ্ধান্ত নিতে হবে শেখ হাসিনাকে তারা ভারতে রাখবেন নাকি বাংলাদেশে ফিরিয়ে দিবেন। এর মধ্যে ডক্টর ইউনূস ভারতের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কড়া মনোভাব প্রকাশ করেছেন যে শেখ হাসিনাকে বলেছেন চুপ থাকতে। তো এটি হলো জাহান্নাম, যে এই আর তেরো দিনের মধ্যে কি সিদ্ধান্ত হবে, ভারত তাদের নীতি পুনর্বাচ পুনর্বিবেচনা করবে কিনা, তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে জেলখানায় ভরা হবে কিনা, এটার মধ্যে বসেও শেখ হাসিনা পুষ্পের হাসি হাসছেন। সে যে হাসি হাসছেন কেন সেটি নিয়ে আমি বলতে চাই। তবে তার আগে চলুন, আমাদের এক ছোট ভাই যুক্তরাষ্ট্রের কোন এক বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা করে সেখানে সহযোগী অধ্যাপক হিসেবে পড়াশোনা চাকরি করছেন। তিনি লিখেছেন, নানির আজকে মন ফুরফুরা, বলা যায় দিল গার্ডেন গার্ডেন। দিল্লির বাসায় আজকে বহুদিন পর তার ছেলের পছন্দের বিরিয়ানি রান্না ঘরে ঢুকলো, একটা আইটেম চুলাই দিচ্ছে আর ফাঁকে ফাঁকে টিভিতে ইন্টারনেটে চোখ বুলাচ্ছে। আহ, কি শান্তির সব নিউজ। কার শান্তির নিউজ জানেন তো? শেখ হাসিনার। একবার তো আনন্দ গোপন করতে না পেরে বলেই উঠল, সব ভেঙে ফেল, মাজার কেন থাকবে, মন্দির কেন থাকবে, এইভাবে ভাঙতে ভাঙতে একদিন এই সোনার ছেলেগুলো আমাকে দেশে ফেরার পথ করে দিবে। আগে আমার কত নাটক সাজাইতে হইতো, এখন সোনার ছেলেগুলো নিজেরাই সব করে আগের নাটকগুলোকে সত্য বানায় দিচ্ছে। আহ, কি যে শান্তি লাগছে। যেইভাবে ছেলেগুলো আগাচ্ছে তাতে আর বেশি দিন নাই বলার, আগেই তো ভালো ছিল। যেভাবে আগাচ্ছে বেশি দিন নেই, মানুষ বলতে শুরু করবে যে আগেই তো ভালো ছিল। সাবাস আনন্দবাজার, সাবাস হিন্দুস্তান টাইমস। অলরেডি জাতীয় সঙ্গীত পাল্টানোর দাবি, রবীন্দ্রনাথ নিয়ে নিউজ করে ফেলেছে, মাজার ভাঙার নিউজও করতেছে। আচ্ছা, এই দেশের জনগণ এত ভালো কেন? কে বলছে? শেখ হাসিনা বলছে। আমি এদের কত ভুলই না বুঝেছি, কিন্তু এরাই আমার আসল প্রেমী। কেন প্রেমী সেটি বলছি। আমাকে শুধু এতদিন শাসন করার অধিকার দেয়নি, সামনের দিনে মনে হয় আমাকে দেশে এনে শাসন করার সুযোগ দিবে। এটা লিখেছেন তিনি। সেখানে একটা জায়গায় তিনি লিখছেন যে যারা এই মবকে হাওয়া দিচ্ছেন, সঠিক ধর্ম পালন তারা ভুলে যাইয়েন না। এই দেশ আফগানিস্তান হওয়া অ্যাফোর্ড করতে পারবে না। আপনার ভুল ব্যাখ্যায় বেহেশতে যাওয়ার লোভে দেশকে নরক বানানোর আয়োজন হবে মাত্র। এদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনলে এই ধরনের মব দেশকে বিশ্বের সামনে একটা ধর্মান্ধ মৌলবাদী জনগোষ্ঠীর অভ্যুত্থানের যে বয়ান নানি ও তার সমর্থকরা দিয়ে যাচ্ছে, নানি মানে শেখ হাসিনা, সমর্থককে ভারতীয় মিডিয়া, সেটাকে প্রমাণ করেই ছাড়বে। কি প্রমাণ করে ছাড়বে? যে এটি একটি ধর্মান্ধদের অভ্যুত্থান। তারপর নানির পাপ লঘু হয়ে যাবে। প্রতিটি হামলা পতিত ফ্যাসিবাদকে শক্তিশালী করবে মাত্র। যেসব এলিট জাতীয় সঙ্গীত পাল্টানোর দাবিতে হাওয়া দিচ্ছেন, মাজার সহ নানা বিশ্বাসের জায়গার হামলাকে ইগনোর করছেন কিংবা সমর্থন করছেন, তাহলে আপনিও ফ্যাসিস্ট এনাবেলার। আপনাদের শুরুতেই হয়তো অনেকের দ্বিমত তৈরি হইতে পারে। দ্বিমত যেন না তৈরি হয় এজন্য আমি আরও দুটি স্ট্যাটাস পড়ব এই আলোচনার শেষের দিকে। কেন বলছেন এই ভদ্রলোক যে যারা এই মবকে উস্কে দিচ্ছেন তারা ফ্যাসিস্ট এনাবেলার? ফ্যাসিস্ট এনাবেলার মানে গণহত্যা। শেখ হাসিনা যে ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্টকে কিভাবে আবার পুনর্বাসন করা যায় সেইটার একটা পথ তৈরি করে দিচ্ছেন। এখন আসুন আলোচনায় যে কিভাবে পথটা তৈরি করে দিচ্ছেন। আমি যখন এই আলোচনা করছি তখনকার সংবাদ হলো, কয়েক ঘন্টা আগে নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় একটি মাজার ভাঙা হয়েছে, দেওয়ানবাগ দরবার শরীফের মাজার। কেন? অভিযোগ কি যে এটি হচ্ছে এখানে পূজা করা হয়, দেওয়ানবাগিরা মুসলিম না। আপনাদের অনেকেই হয়তো এই মতবাদ বিশ্বাস করেন, দেওয়ানবাগিরা মুসলিম না। আপনারা আরও অনেকেই বিশ্বাস করেন যে অন্যরাও হয়তো মুসলিম না। কে মুসলিম আর কে অমুসলিম এই সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কে আপনাকে দিয়েছে, কাদেরকে দিয়েছে যারা এই মতবাদ বিশ্বাস করেন? Bangladesh এ ইসলাম যেই ধর্মের আমরা অনুসারী, আমরা এই ধর্ম পালন করি। কে কিভাবে পালন করে, হয়তো আপনি আমার চেয়ে একটু ভালো পালন করেন, আমি আপনার চেয়ে একটু ভালো খারাপ পালন করি, কিন্তু এই ধর্ম এবং এই ধর্মীয় যে সম্প্রীতি তার মধ্যেই আমাদের বসবাস। একমাত্র দিলের খবর আল্লাহ পাক ছাড়া তো আর কেউ জানার কথা না। আর যদি বলেন না আমি জানি, তাহলে আপনার চেয়ে সবচেয়ে বড় মুনাফেক আর নেই। আমি ইসলামিক তর্কিক না, আমি ইসলামের এইসব বিষয়গুলো নিয়ে আমি ব্যাখ্যা দিব না, কিন্তু যে দেওয়ানবাগে যে ভাঙলা ভাঙা হলো তাতে কি লাভ হয়েছে, কার লাভ হয়েছে? এলাকাবাসীরা বাধা দেওয়ার চেষ্টা করেছে, শোনে নাই কিছু মানুষ। কারা শোনে নাই? যারা ভাঙতে এসেছে। কারা ভাঙতে এসেছে? আপনার কি মনে হয় যে এই সময়ে যারা এই সমাজের স্থিতিশীলতাকে বিনষ্ট করছে তারা আসলে কাদের এজেন্ডা বাস্তবায়ন করছে? যে স্ট্যাটাস তিনি লিখেছেন, আমাদের অভ্যন্তরীণ সমাজে স্থিতিশীলতা যারা বিনষ্টের চেষ্টা করছেন, চেষ্টা করে যারা আওয়ামী বয়ানকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন, তারা আসলে কার পারপাস সার্ভ করছেন? এই সরকারের, ভবিষ্যৎ যে সরকার আসবে তার, বিএনপির, জামাতের, নাকি আওয়ামী লীগের পারপাস সার্ভ করছেন, নাকি ভারতের পারপাস সার্ভ করছেন? কিভাবে ভারতের পারপাস সার্ভ করছেন? খুলনাতে একটি ছেলেকে পিটিয়ে তাকে প্রায় মেরে ফেলার উপক্রম হয়েছে। হিন্দুস্তান টাইমস এরই মধ্যে রিপোর্ট করেছে যে খুলনাতে এক হিন্দু যুবককে, কিশোরকে পিটিয়ে হত্যা। আসল খবর হলো এই ছেলে বেঁচে আছে এখনো। রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনী তার এই উপর যে আক্রমণ হয়েছে সেটা নিয়ে তদন্ত করছে, কারা করছে, কিন্তু যে অবস্থায় তাকে থানার ভিতর থেকে টেনে হিসড়ে নিয়ে আসে আক্রমণ করা হয়েছে, তাতে কি প্রমাণ পায়? একে তো হিন্দু, দ্বিতীয়ত হচ্ছে যে এই যে মব, কি অভিযোগ, কি নবীজিকে অবমাননা করা হয়েছে। তো নবীজিকে অবমাননা করা তো খুব সহজ, যে কেউ যে কেউ চাইলে যে কাউকে দিয়ে একটা স্ট্যাটাস লেখাইতে পারে, আর সাথে সাথে আমরা মব মুসলিমরা যে তাকে পিটাবো, হত্যা করব, হত্যা করতে উদ্যত হব, এটাই কি ইসলামের শিক্ষা? এটাই কি ইসলামের যে মধ্যপন্থার কথা বলেন মাওলানা আজাহারি, আমি তার ভক্ত।
আওয়াজ তুলে আল ওয়াসাতিয়া। ওই যে সবারটা শেষ হয়েছে তখন ও কইতেছে আল ওয়াসাতিয়া মানে মধ্যম পন্থা, মানে কি বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না, মাঝামাঝি থাকতে হবে, ঠিক কি না? আমরা শিথিলপন্থীও না, আমরা কট্টরপন্থীও না, আমরা মধ্যমপন্থী। আমরা কি পন্থী? বাড়াবাড়ি করবেন, সারাসারি করবেন, কই থাকবেন? মাঝামাঝি। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা। সুবহানাল্লাহ পড়েন। অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে তৈরি করেছি, যাতে পৃথিবীতে তোমরা এই মধ্যমপন্থাকে চর্চা করতে পারো, ঠিক কিনা? কাউরে আমরা গালিগালাজ করব না, আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরব। যারা বোঝার তারা ঠিকই বুঝে নেবে, ঠিক কিনা? কারো পিছনে আমরা লাগতে চাই না, আমরা হকের বাণীকে প্রচার করব। আমাদের এই বাণীকে কর্ণকুহরে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে? মাঝামাঝি থাকতে রাজি আছেন তো? আমি এই মাঝামাঝি রেখে দাওয়াত প্রচার করতে চাই, আমার সাথে থাকবেন তো?
যারা কট্টরপন্থাকে এস্টাবলিশ করার চেষ্টা করছেন তারা আসলে কি চাইছেন? তারা চাইছেন যে এই সমাজে ধর্মের নামে বিশৃঙ্খলা তৈরি হোক, এই সমাজে একজনকে মহানবীকে কটূক্ত করেছে এই অভিযোগ তুলে তাকে আমি পিটিয়ে মেরে ফেলবো, আইন নিজের হাতে তুলে নেব, আর ভারত এবং পশ্চিমা বিশ্ব বাংলাদেশের এই সরকারকে তকমা দিবে যে এটি ইসলামী জঙ্গিবাদের সরকার, ধর্মান্ধদের সরকার। তাতে আদতে কার লাভ হবে যদি বাংলাদেশের বর্তমান সরকার, ছাত্র জনতার সরকার যদি ধর্মান্ধদের সরকার হিসেবে তকমা পায়, তাহলে কার লাভ হবে? ভারত যে ইস্যুগুলো নেওয়ার জন্য, লুফে নেওয়ার জন্য বসে আছে, হিন্দুস্তান টাইমস রিপোর্ট করেছে যে কিশোরের মৃত্যু জনতার হাতে, উগ্র জনতার, ধর্মান্ধ জনতার হাতে। তাতে কি হবে? ভারত এই দেশে হস্তক্ষেপ করার সুযোগ পাবে। কেন সুযোগ পাবে? হিন্দু নির্যাতনের কথা বললে। ভারত যদি এই দেশে হস্তক্ষেপ করার সুযোগ পায়, তাহলে বাংলাদেশে কাদের রাজনীতি পুনর্বাসিত হবে? জামাতের, বিএনপির না আওয়ামী লীগের? হিসাব সহজ করেন। সহজ করলে যারা এই কাজগুলো করছে, হয়তো আপনারা কেউ করছেন না, কিন্তু যারা করছে, যাদের ভিতরে এই মনোবাসনা আছে, তারাও সুস্থভাবে চিন্তা করার সুযোগ পাবেন, তাদেরকে নিবৃত করবেন না। এই দেশটা সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এই দেশ। যে এই উস্কানিটা দিয়েছে তাকে আইনের হাতে তুলে দেন। দেখুন যে যাচাই করে যে আদৌ এই কথা তিনি বলেছেন কিনা, আর যদি বলেও থাকে কোন ইন্ধন থেকে এই কথাটা বলছে। এটা কি ভারতের একটা ইন্ধন? হিন্দুত্ববাদ যারা আওয়ামী রাজনীতি পুনর্বাসন করতে চায় বাংলাদেশে, তাদের ইন্ধন না কাশে কিসের ইন্ধন? তার আগেই আপনি আইন নিজের হাতে তুলে নিচ্ছেন। নীতি কথা শুনতে খারাপ লাগে, আপনারা বলবেন না এসব খুবই ঠিক হচ্ছে না, আবার কেউ বলবেন না ঠিক আছে, মহানবীকে নিয়ে কিছু কথা বললে তো আমাদেরকে তাকে হত্যা করতেই হবে। আমি আপনাদের সাথে দ্বিমতে যাব না, বিভেদে যাব না। বিভেদে যাওয়া এবং ইসলামের বয়ান তৈরি করা আমার কাজ না, আমার কাজ রাজনীতি বিশ্লেষণ করা। যারা আলেম সমাজ আছে, বুজুর্গ আছে, মুহতারাম আছে, তারা এই বিষয়ে কথা বলবেন এবং নিবৃত করবেন, এবং নিবৃত করাটা প্রত্যেকটা ইমানি মানুষের দায়িত্ব। আমি আগেই বলেছি, আপনি আমার চেয়ে হয়তো ভালো মুসলিম, আমি আপনার চেয়ে একটু কম ভালো মুসলিম, কিন্তু আমাকে আমাকে নিবৃত করা কিংবা আমাকে অবদমন করা, আমাকে দমন করা, আপনার মতবাদে জোর করে আমাকে চাপিয়ে দিয়ে বিশ্বাস করা, সেটা একটা ফ্যাসিবাদ। আপনাকে এইটা মানতে হবে যে এটা একটা ফ্যাসিবাদ। আওয়ামী লীগ তার ধর্ম কি? তার ধর্ম হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। তার নবী কি? আওয়ামী লীগের নবী শেখ মুজিব। তা আওয়ামী লীগের নবী শেখ মুজিব আর তার ধর্ম মুক্তিযুদ্ধের চেতনাকে চাপিয়ে দিয়েছে আমার ঘাড়ে, আমাকে জোর করে এইটার নামে রাষ্ট্রীয় অনাচার সহ্য করার জন্য কথা শিখিয়েছে, বলেছে, চেষ্টা করেছে, সেটা তো আমরা মেনে নেয়নি। এখন আপনার যে মতবাদ, আপনি কেন আমাকে চাপিয়ে দিবেন? তাহলে তো এটা তো আরেকটা ফ্যাসিবাদ। আমরা কি আওয়ামী ফ্যাসিবাদকে ধ্বংস করেছি আরেকটা বিপরীত ফ্যাসিবাদ তৈরি করার জন্য? তাহলে এই দেশ যে আমরা বলি চাষাদের, মুঠেদের, মজুরির সবার, কোথায় গেল সেই অধিকার? কোথায় গেল সেই চিন্তা ভাবনা? এই ঘটনাটা বলছি এই কারণে যে আমি যখন আলোচনা করছি, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তার সব বাহিনীকে নির্দেশ দিয়েছেন যুদ্ধ প্রস্তুত করার জন্য। কেন বলছে? আশেপাশে যা হচ্ছে, এমনকি বাংলাদেশে যা হচ্ছে, তাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে।
আপনারা বলবেন ভারত যুদ্ধ করলে আমরাও যুদ্ধ করব, ভারতকে আমরা মোকাবেলা করব। ইয়েস, আপনাদের সেই শক্তি আছে, কিন্তু দরকার কি রে ভাই ভারতের সাথে যুদ্ধ করা কি আমাদের এজেন্ডা এখন, না আমাদের দেশ গঠনটাই এজেন্ডা? নতুন একটা সরকার তৈরি হলো, আর ভারত যদি যুদ্ধ করে আপনি যদি পরাজিত হন, তাহলে আপনার ঘাড়ে যদি শেখ হাসিনাকে আবার বসিয়ে দেয় আওয়ামী লীগের লেসপেন্সাররা, যে শব্দগুলো আপনারা ব্যবহার করেন, তারা তো মাঠে বসেই আছে এবং তারা হুক্কা হুয়া দিচ্ছে দিচ্ছে যে তার কারণ হলো এই হুক্কা হুয়া দেওয়ার সুযোগটা আমাদের মধ্যে কিছু কিছু ফিতনাবাজ তৈরি করেছেন। কি তৈরি করেছেন? জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুলে। জাতীয় সঙ্গীত পুরাতন, জাতীয় সঙ্গীত হিন্দুদের লেখা, রবীন্দ্রনাথের লেখা, এইসব কথা বলছেন। আপনাদেরকে কেউ যদি বলে, যারা এইসব যুক্তি দিচ্ছেন, যে জাতীয় সঙ্গীত যদি হিন্দুদের হয়, একজন ভারতীয়, ভারতের মাটিতে জন্ম নেওয়া চিন্তাবিদ, ইসলামী চিন্তক মাওলানা মওদুদী, তার যে রাজনৈতিক দর্শন সেটি Bangladesh এর মাটিতে জুৎসই কিনা, মানানসই কিনা, সেই প্রশ্নটা তো আসতে পারে সমাজে। আমরা যখন বলছি যে গোলাম আজমের ছেলে আটটা বছর তিনি আয়নাঘরে বন্দী ছিলেন, তিনি মানসিক ট্রমাটাইজড ছিলেন, তার মুখের কথা কখন কি হবে এটা নিশ্চয়ই বিবেচনা বিষয় নয়। এবং গোলাম আজমের ছেলে, এটি তার একটা স্পর্শকাতর পরিচয়। অন্য যে কেউ বলুক জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা, Bangladesh এর এই যে হুক্কা হুয়া সমাজ, আওয়ামী প্রেতাত্মারা এতটা ফাল পেড়ে ওঠার কথা না। কথাটা যেহেতু বলেছেন গোলাম আজম, গোলাম আজম Bangladesh এর রাজনীতির স্পর্শকাতর একটা চরিত্র। মুক্তিযুদ্ধের সময় তার যে ভূমিকা সেটি Bangladesh এর মানুষের কাছে ঘৃণিত। গোলাম আজমের ছেলের প্রতি বাংলাদেশের মানুষ, আপামার মানুষ সম্মান দেখিয়েছে যে না, শুধুমাত্র বাবার পরিচয়ের কারণে কারোর ওপর অত্যাচার হওয়াটা এইটা সমীচীন না। সেই আজমি সাহেব যখন কথা বলেন তখন Bangladesh এর মানুষ সন্দেহের চোখে দেখবে, বিশেষত তারা যারা আওয়ামী পুনর্বাসন চায়, যে গোলাম আজমের ছেলে কেন Bangladesh এর জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলবে। পরিবর্তনের কথা বললে বলবো আমরা। এইটা একটা ফিতনা, যেই ফিতনার কারণে Bangladesh এর সব জায়গায় জাতীয় সঙ্গীত গাওয়ার নাম করে পুনর্গঠিত হচ্ছে। কারা পুনর্গঠিত হচ্ছে? যারা গর্তে লুকিয়েছিল, যারা গণহত্যার দোসর ছিল, তারা আজকে জাতীয় সঙ্গীত গাওয়ার নাম করে রাস্তায় আসছে। এখন যারা জাতীয় সঙ্গীত গাচ্ছে, আপনি যে তাদেরকে কি হামলা করবেন যে না জাতীয় সঙ্গীত গাইতে পারবেন না? আপনার এই হামলায় কি আমার সমর্থন থাকবে? না, স্পষ্ট আমার সমর্থন থাকবে না। আরও সমর্থন থাকবে না পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই, যেদিন আপামার Bangladesh এর মানুষ, ছাত্র জনতা রাস্তায় এনে বুলেটের গুলিকে উপেক্ষা করে স্বাধীনতা এনেছে, তাদের অন্তত নব্বই শতাংশ মানুষের সমর্থন থাকবে না। তো কার জন্য এটা করছেন?
আপনারা অনেকে এরই মধ্যে খেপে গিয়েছেন যে আমি বলছি এই কথা। না, আমি একা বলিনি এই কথা। আমাদের প্রিয় পিনাকি ভট্টাচার্য একটি স্ট্যাটাস শেয়ার করেছেন, আমি সেটা পড়ে শোনাই, তাহলে বুঝবেন যে না, আমাদের ভাবনাগুলো অ্যালাইন্ড আছে। রাষ্ট্রের প্রয়োজনে আমাদের মতভেদ থাকতে পারে, নানান পলিসি নিয়ে আমাদের দূরত্ব থাকতে পারে, কিন্তু রাষ্ট্রের স্থিতিশীলতার প্রয়োজনে যার যে ভালো কথা, যার যেই ভালো কাজ, সেটি আমাদের তুলে ধরতে হবে। তিনি লিখেছেন, ব্রিগেডিয়ার আজমি সাহেব কেন যে সাংবাদিক সম্মেলন করতে গেলেন আমি জানি না। উনি কি অ্যাচিভ করলেন এই সংবাদ সম্মেলন করে? ওনার প্রতি সবার সহানুভূতি ছিল আয়নাঘরের বন্দী হিসেবে। উনি ট্রমাটাইজড, ওনার কি প্রাইসকে মিট করার মতো মানসিক স্থিতি আছে এখন? একজন ডাক্তার হিসেবে আমি বলি না, ওনার ট্রমা কাটাইতে কম হলেও অন্তত চার মাস সময় লাগবে। ওনার তো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হয়েছে, ডাক্তার কেন পারমিশন দিল প্রেস কনফারেন্স করতে? এরপরে তিনি লিখছেন, উনি যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা কইলেন, এটা কি ওনার বলার দরকার ছিল? আমি নিজেই জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলেছি আমার ভিডিওতে, হাসিনা ক্ষমতায় থাকতে। আমাদের নতুন সংবিধান লিখব, সেই নতুন সংবিধান রচনা করে আমাদের ভোটে নির্বাচিত সংবিধান সভা, ওই নির্বাচনে জাতীয় সঙ্গীত, পতাকা, এমনকি জাতীয় প্রতীক বদলানোও হইতে পারে। আমি আমি এইখানে দ্বিমত পোষণ করি, জাতীয় পতাকা এবং জাতীয় প্রতীক, কাঁঠালের প্রতীকটা হয়তো বদলানো যেতে পারে, কিন্তু অনেক কিছু আমি দ্বিমত করি বলে রাখি, কিন্তু অন্য জায়গায় দ্বিমত করি না। সেখানে লিখছেন যে ওই সংবিধানে জাতীয় সঙ্গীত, এমনকি জাতীয় সঙ্গীত বদলানোর ক্ষমতা কি প্রফেসর ইউনূস সরকারের আছে? এখন কি হইল, আওয়ামী লীগ চান্স পাইল মাঠে নামার। বামেদের একটা অংশ যারা আমাদের সাথে লড়াই ছিল, তারা আওয়ামী লীগের সাথে মাঠে গিয়ে জাতীয় সঙ্গীত গাইবে। কামটা কি ভালো হইল? আওয়ামী লীগের বিরুদ্ধে জাতীয় ঐক্য আমাদের একটা বড় অর্জন ছিল, সেই ঐক্য এত তাড়াতাড়ি নষ্ট করার কাজটা কি ভালো হইল? ওনারে গামছা নিয়ে ট্রল করতেছে বাকশালীরা। একজন আয়নাঘরের বন্দি বললে তো বাকশালীরা কাপড় নষ্ট করে ফেলবে। আর কি হইল, মুফতে ট্রলের মুফেতে একটা ট্রলের উপলক্ষ হইলেন। কি হইলেন, বলছেন যে এই গামছা দিয়ে আট বছর কেমনে উনি চোখ মুছেন। কেউ কেউ বলছেন জাতীয় পতাকা পরিবর্তন হইলে গামছা প্রতীক হবে। এই ট্রলগুলো কি আমরা চাই কিনা আমাদের জাতীয় জীবনে? আজমিকে নিয়ে কেউ ট্রল করুক, এটা আপনারা চান কিনা, চাইছিলেন কিনা? তাহলে আজমি সাহেব কেন এখন জাতীয় সঙ্গীত পরিবর্তনের এই বাত উঠাইলেন, এই আলাপ উঠাইলেন, এই বয়ান উঠাইলেন? আপনারা যারা জামাত ইসলামী রাজনীতি করেন, আপনারা যারা তাকে ভালোবাসেন, তাকেই প্রশ্ন করুন যে এইটা আপনার কেমন কথা হইল যে এটা মাঠখানে মাঝখানে মাঠে আমাদের ঐক্যকে বিনষ্ট করলো। আমাদের তো ফ্যাসিবাদের অবশেষ দূর করতে হবে, আহতদের চিকিৎসা করতে হবে, হাসিনা আর তার দলের লোকদের বিচার করতে হবে, ভারতের প্রোপাগান্ডা রুখে দিতে হবে। এই সময় এমন একটা ইস্যু আইনা কি লাভ হইল ভাবে দেখবেন। কিছু সময় ঠাটি খায়া বসে থাকা ভালো। পিনাকি ভট্টাচার্যের অনেক বিষয় আমি দ্বিমত করি, আপনারা জানেন, এটা অজানা বিষয় না। রাষ্ট্রের প্রয়োজনে যে বিষয়গুলো আমার সামনে আনা দরকার, আমি আমার যেসব দর্শক আছে তাদের সাথে পরিচয় করাই দিলাম, কিংবা তার এই কথাটা বলে আমি এই আলোচনার ইতি টানার চেষ্টা করব। এখন আসি যে শেখ হাসিনার ওই আলোচনাটা, যে শেখ হাসিনা জাহান্নামে বসে আছেন, তার ভবিষ্যৎ কি, সময় বলে দিবে। তবে আপাতত যেই সব ঘটনা ঘটছে তাতে হয়তো তিনি দিনক্ষণ গুনছেন যে না, তাকে আর বাংলাদেশে এসে কারাগারে যাওয়া লাগবে না, কারণ বাংলাদেশের মানুষের যে ঐক্য, যেই ঐক্য শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের সবাইকে এক জায়গায় এনেছিল। আপনাদের একটা আলোচনার কথা মনে আছে, আমি বলেছিলাম বৃত্ত আঁকিয়ে বাম, সুশীল, ডান, ইসলামী জাতীয়তাবাদ, ছাত্র, সুযোগের অপেক্ষায় থাকা মানুষ, এই সবাই মিলে একত্রিত হয়ে চেয়েছিলাম ফ্যাসিবাদের পতন। এখানে এখন ভাঙন ধরেছে, কেউ মাজার ভাঙতে যাচ্ছেন, কেউ হিন্দু নির্যাতন করতে যাচ্ছেন, কেউ বামদের গালি দিচ্ছেন, কেউ জামাত ইসলামীকে গালি দিচ্ছেন, কিংবা জামাত ইসলাম নিজে থেকেই দূরত্ব তৈরি করছে, বিএনপির কেউ কেউ দখল চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে গিয়েছেন। আমাদের ভিতরে এই যে একতা সেটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে বলেই শেখ হাসিনা যে জাহান্নাম ভারতে বসে আছে, সেখানে আর তেরো দিন সময় আছে। এরপর ভারত হয়তো অনুকম্পা করে তাকে আরও সুযোগ দিবে থাকার জন্য, কিন্তু তিনি হাসছেন যে না, তার হয়তো বাংলাদেশে ফিরে আসার সময় হয়েছে। আর তাকে ফিরিয়ে আনার জন্য কাজ করছে বাংলাদেশে গণহত্যার দোসররা। কিসের নামে? আবার শেখ মুজিবের নামে, আবার জাতীয় সঙ্গীতের নামে। এখন জাতীয় সঙ্গীত যখন আপনি গাইবেন এবং তলে আপনার আস্তিনের নিচে যখন গণহত্যার রক্তার দাগ, কিন্তু আপনি জাতীয় সঙ্গীত গাই গাইছেন, আমি তো যে আপনাকে আর জাতীয় সঙ্গীত গাওয়ার অপরাধে মারতে পারবো না, তাড়িয়ে দিতে পারবো না। বুঝছেন তো কোথায় নিয়ে গেছেন জিনিসটা আপনারা?